আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সব ভালা আছইন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালা আছি। বাংলাদেশো এখন পর্যন্ত সবচেয়ে মানে স্মরণকালের শ্রেষ্ঠ একটা বন্যা আসলে মানষে এই মুহূর্তে অতিক্রম কররা, মানষে মোকাবেলা কররা। আর এই বন্যাটা হওয়ার প্রধান কারণ অইলো যে ভারতে যে পানি ছাড়িয়া দেওয়া অইছে বাংলাদেশো, ভারতের উদ্দেশ্য হইল যে বাংলাদেশের ক্ষতি করা, বাংলাদেশে আর্থিকভাবে অনেক বেশি লস করা। ঠিক আছে, বাংলাদেশ আর্থিকভাবে অনেক বেশি লস অইছে, কিন্তু ভারত বাংলাদেশের লস করতে গিয়া অনেক বড় একটা উপকার করিয়া দিছে, যে উপকারটা হয়তো, ই উপকারটা ভারতে হয়তো ভাবছে না আগে, জানলে হয়তো তারা পানি ছাড়লো না নে। কারণ এও প্রথমবার বাংলাদেশের সব মানুষ একবারে ঐক্যবদ্ধভাবে, হিন্দু, মুসলিম, তারপর বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, আরও যারা আছে দল, সব একলগে তারা কাম করে যাতে ই জাতীয় মোকাবেলা, ই জাতীয় সমস্যা যাতে সবে একলগে কাটিয়া উঠতে পারো। আপনারা দেখছইন যে অনেক হিন্দু ভাই বইন অকল তারা মসজিদো আশ্রয় নিছইন, অনেক হিন্দু ভাই বইন অকল তারা তারার পূজার টেকা, মন্দিরর টেকা, অর্থাৎ তারা সুন্নাহ ফাউন্ডেশন বা অন্যান্য মুসলিম অকলতে যে সমস্ত সংগঠন আছে, আলিম উলামা অকলতে সংগঠন আছে, তা ওখানে তারা ব্যয় করছইন যাতে সবে মিলিয়া ও সমস্যা যাতে সমাধান করিয়া আইতে পারইন, ওখান থেকে উঠতে পারইন। বাংলাদেশে সবসময় একটা অসাম্প্রদায়িক একটা দেশ, এবং এটা এই মুহূর্তে কিন্তু আমরা আসলে বুঝতে পারছি যে এখন সব মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ কাঁধে কাঁধ মিলিয়া একলগে কাজ করা, এটা বাংলাদেশের একটা পজিটিভ দিক। আমরা আশা করি বন্যা শেষ হওয়ার পরে মানুষের ওই যে একে অন্যের প্রতি মায়া, আন্তরিকতা, এটা সব বেদাওয়া যাইবগি এবং সব ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশে নয়া করি সাজাইবা। ভারত সবসময় বাংলাদেশের দুশমন, বন্ধু হিসেবে তারা দুশমন। তারা আমরার নামে বন্ধু, কিন্তু সবসময় আমরার দুশমনি করে বাংলাদেশের। অচিরেই ভারত অবশ্যই বিপর্যয়ে পড়বো, এটা আমরা আল্লাহর কাছে প্রার্থনা করলাম। সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।